আসসালামু আলাইকুম। ফ্রেশ চলে এসেছে আজকে মা এন্টারপ্রাইজে। এটা হচ্ছে আপনার গাউসিয়া নূর মেনশনের আন্ডার গার্মেন্টস এবং হচ্ছে স্পেশালি ডিজাইনার ব্লাউজের একটি পাইকারি দোকান। এখান থেকে বিজনেস এবং ব্যবহারের জন্য কিন্তু আপনারা এই ব্লাউজগুলো অথবা আন্ডার গার্মেন্টস, নাইট ড্রেস, মানে এভরিথিং ওনাদের শোরুমে যা আছে সব ব্যবহার এবং বিজনেসের জন্য কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। বাট এখন এই ভিডিওতে কিন্তু আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে ব্লাউজ দেখাবো। হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা হচ্ছে এগুলো নিয়ে বিজনেস করতে পারবেন অথবা নিজেদের ব্যবহারের জন্য নিতে পারবেন। তো এটা হচ্ছে নূর মেনশনে 36 নূর মেনশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট। আর এই দুইটা নাম্বার হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, আপনারা হচ্ছে এই দুইটা নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সো এই যে দেখেন অনেক ব্লাউজ অ্যারেঞ্জ করে রেখেছে। আপু কোনটা দিয়ে শুরু করবেন আজকে? আচ্ছা, এখন কিন্তু অনলাইন ভাইরাল, সবাই এই ধরনের ব্লাউজগুলো পরে। এই যে দেখেন বড় হাতার, তাই না আপু?
জি, বড় হাতা।
বড় হাতার। এটা ফ্যাব্রিক্সটা কি? আচ্ছা, এটা হচ্ছে হিমচুর ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে। আচ্ছা, সো আমরা হচ্ছে আজকে হিমচুরের ব্লাউজটা দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে ব্যাক সাইডটা অনেক ডিপ নেকের মধ্যে থাকছে এবং ফিতে দেয়া থাকছে, ওকে। আচ্ছা, এটার মধ্যে কি কি কালার আছে আমরা একটু দেখে নিই। হিমচুর ফ্যাব্রিক্সের মধ্যে এটা হচ্ছে আপনার অ্যাশ কালার। এটা দেখেন সুন্দর একটা ডিপ কলিজা কালার, মিষ্টি কালার, গ্রিন কালার। এই যে দেখেন, ওয়াও। যার যেই কালারটা ভাল লাগবে আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন আপুদের কাছ থেকে। আচ্ছা, আমরা একটু কালারগুলো দেখিয়ে দিই জাস্ট। হ্যাঁ, এটা হচ্ছে ডিপ একটা সুন্দর একটা মেরুন টাইপের একটা কালার, ওকে, গ্রিন কালার, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে বাসন্তী কালার, দেখতে পাচ্ছেন। প্রাইস কেমন থাকছে আপু?
এটা আপনার 900 টাকা।
900 টাকা। আচ্ছা, এই ব্লাউজটার প্রাইস হবে 900 টাকা। যার যার লাগবে আপনারা নিয়ে নেবেন এবং এই ব্লাউজগুলো কিন্তু আপনারা বিজনেসের জন্য নিতে পারবেন, তাই না আপু?
জি,
কেউ যদি বিজনেসের জন্য নেয় সেক্ষেত্রে কি আপনারা অন্যরকম হবে, মানে কথা বলে নিবে বা কোয়ান্টিটির উপরে?
ওইটা কথা বলে মানে কিছু অনার করা যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনারা যদি হচ্ছে কেউ বিজনেসের জন্য নেন সেক্ষেত্রে কথা বলে নেবেন। এটা হচ্ছে রেড কালার, হিমচুরের ফ্যাব্রিক্সের মধ্যে ফুল হাতার ব্লাউজ। এখন দেখাবো আমরা হিমচুর ফ্যাব্রিক্সের মধ্যে আপনার হচ্ছে এটাও ফুল হাতা, বাট এটা হচ্ছে এরকম আপনার কাজ করা আছে, একটু ডিজাইন করা আছে, ঠিক আছে।
ডিজাইন।
এই যে এটার ব্যাক সাইডটাও ডিজাইন করা আছে এবং ব্লাউজের যেই ইটা আপনার বাটনটা ব্যাক সাইডে আছে, ঠিক আছে, ব্যাক সাইডে আছে। আমরা এখন এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিই। হিমচুরের যেটা এটাও কিন্তু ফুল হাতা, ঠিক আছে। এই যে দেখেন এটাও হচ্ছে ফুল হাতা, ওকে।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই দেখেন, যার যে কালারটা শাড়ির সাথে ম্যাচিং হবে নিয়ে নেবেন। এটার প্রাইস কত আপু?
এটা আপু আপনার 950।
950। আচ্ছা, এগুলো কি আপনার সাইজ হয় আপু?
এগুলো ফ্রি সাইজ, ভিতরে আপনার অপশন আছে, খোলার অপশন আছে, হয়তো আপনার খুলে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে আপনার হচ্ছে প্রায় অনেকখানি জায়গা কিন্তু দুই পাশে চাপানো আছে, কিন্তু এমনি নর্মালি বডিটা কত আছে?
আপনার
42-এর মতো না? আচ্ছা, নর্মালি হবে 38-40 হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে ভিতরে হিউজ ফ্যাব্রিক্স বাড়ানো দেয়া আছে, আপনারা চাইলে এগুলো হচ্ছে বাড়িয়ে আপনাদের বডি অ্যাডজাস্ট করে তারপর নিতে পারবেন, ঠিক আছে। এই দেখেন, এটা হচ্ছে আবার অফ হোয়াইটের মধ্যে। আর আরেকটা জিনিস যেটা আমি বলছি, ভিতরে কিন্তু কাফ করা আছে, ঠিক আছে।
এটা সাদা,
এই যে দেখেন, ভিতরে কাফ করা আছে, ওকে। এই যে দেখেন, আমরা কালার দেখাই এক এক করে। ম্যাজেন্ডা কালার, সুন্দর একটা গ্রিন কালার, এটা হচ্ছে আপনার টরে কালার।
অলিভ কালার,
দেখেন হাতাগুলো প্রত্যেকটারই কিন্তু সেম হিমচুর ফ্যাব্রিক্সের মধ্যেই, কিন্তু এটা আবার আরেকটু অন্যরকম ডিজাইন। দেখেন হাতাটা মোটামুটি আপনার হচ্ছে এখানে ফোল্ড করে একটা ঘটি হাতার মতো একটা লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে। সামনের দিক দিয়ে আবার এই যে এরকম ডিজাইন করা আছে। এটার ব্যাক সাইডটা একটু দেখি। আচ্ছা, এটার ব্যাক সাইডে কিন্তু, আচ্ছা ব্যাক সাইডে হচ্ছে এই যে এরকম অপশন দেয়া আছে, ওকে ঠিক আছে। আমরা এখন এই ডিজাইনটার মধ্যে কালার দেখাবো। হিমচুর ফ্যাব্রিক্সের মধ্যে এখন এই শর্ট হাতার যেটা সেটা এবং সামনে কুচি, এটার প্রাইস কেমন থাকছে?
হাতা সেম প্রাইস আপু,
আচ্ছা,
900 টাকা,
900 টাকা। আচ্ছা ঠিক আছে, যেটা কাজ করা ছিল সেটা ছিল 950।
950 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, শাড়ির সাথে ম্যাচিং করে আপনারা নিয়ে নেবেন যার যেটা প্রয়োজন হবে। বাসন্তী কালার, ভি নেকের মধ্যে, ব্যাক সাইডে হবে ডিপ নেক, ঠিক আছে। এই যে দেখেন লাইট ডিপ অনেক কালারই কিন্তু আছে, আশা করছি আপনাদের কালার অনুযায়ী হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে মেরুন কালার, সুন্দর একটা রেড মেরুন, ঠিক আছে। দাম হচ্ছে 900 টাকা। এখন আমরা দেখাচ্ছি ফুল একদম হচ্ছে কাজ করা, ফুল কাজ করা।
ফুল অবতার
যারা হচ্ছে কাজ করা ব্লাউজ পরতে চান, নেকটা আপনার ভি নেকের মধ্যে হবে, এটাও আপনার ফ্রি সাইজ হবে। এবং প্রত্যেকটা ব্লাউজের ভিতরে কিন্তু এই যে এরকম 2-1 ইঞ্চি করে এক্সট্রা ফ্যাব্রিক্স দেয়া আছে, যেটা কিনা আপনারা চাইলেই কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। এবং এটার ভিতরেও কিন্তু কাফ করা আছে, ঠিক আছে। এই যে দেখেন কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্রাইস হচ্ছে এটার ভাই আপু 1000, ওকে।
1000।
এটার প্রাইস হবে 1000 টাকা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেখেন ওকে, এটা দেখেন সুন্দর একটা ইয়েলো কালার, এটা হচ্ছে আপনার ডিপ মেরুন, চকলেট মেরুন, বা হচ্ছে এটা হচ্ছে আপনার সুন্দর একটা লাইট মিষ্টি পিঙ্ক কালার, এটা হচ্ছে গ্রিন কালার, অল ওভার কাজ এবং ভিতরে এই যে এরকম কাফ করা আছে, ঠিক আছে।
ডিপ মেরুন,
এই যে দেখেন ব্ল্যাক কালার, 38-40 বডি রেডি আছে, আর ভিতরে এক্সট্রা কাপড় দেওয়া আছে, চাইলে বাড়িয়ে নেবেন। দাম হচ্ছে 1000 টাকা। এখন দেখাবো আমরা আপনাদেরকে সেম ফ্যাব্রিক্সের মধ্যেই জাস্ট হচ্ছে আপনার স্লিভলেস, যারা স্লিভলেস পরতে চান, এবং এটার কিন্তু ভিতরে হাতার কাপড় দেয়া আছে উইথ ইনার, ইনার সহ হাতার কাপড় দেয়া আছে এবং সাইডে কতখানি কাপড় বাড়তি দেয়া আছে, যে দেখেন দুই সাইডেই কতখানি কাপড় বাড়তি দেয়া আছে, বুঝতেই পারছেন। আচ্ছা ঠিক আছে, আমরা এখন এটার কালার দেখাই। এটা স্লিভলেস বাট ভিতরে ফ্যাব্রিক্স দেয়া আছে, যদি কেউ মনে করেন ফ্যাব্রিক্স লাগাবেন, ইনার সহ ফ্যাব্রিক্স দেয়া আছে, ঠিক আছে। ভিতরে আবার 2 ইঞ্চি করে অনেকখানি জায়গা, এতখানি জায়গা কাপড় বাড়ানো আছে। অ্যাশ কালার, ম্যাজেন্ডা কালার, ঠিক আছে, কপার, কপার, এটা হচ্ছে আপনার রেড কালার। দাম হচ্ছে, আচ্ছা এটার দাম হচ্ছে 700 টাকা।
500 টাকা।
পর্যায়ক্রমে কিন্তু হচ্ছে ব্লাউজের অনেকগুলো ভিডিও আসবে, আপনারা হচ্ছে দেখে নিন। আজকের কালেকশনগুলো এই পর্যন্তই ছিল, আমরা বিদায় নিয়ে নিব। আপনাদের যার হচ্ছে খুচরা লাগবে বা হচ্ছে হোলসেলে লাগবে, পাইকারি, আপনারা নিয়ে নিন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 36 নূর মেনশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।